সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো GST নিয়ে। তো এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে ভর্তি তথ্য পেতে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে। তো আজকে আমরা কথা বলবো GST নিয়ে। তোমরা জানো যে গতকাল কিন্তু যে GST যে সিন্ডিকেট সভা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। ওখানে কিন্তু 24টা বিশ্ববিদ্যালয়ের ভিসি তোমার উপস্থিত ছিল ভার্চুয়ালে বা ইন্টারনেটে, এবং তারা একসাথে মিটিং করেছে। তো সেই ভর্তি পরীক্ষার আপডেটে কি বলছে তারা? তো সেই ভর্তি পরীক্ষার আপডেট তারা বলছে যে নিজস্ব ভর্তি পদ্ধতিতে পরীক্ষা নেবে খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তোমরা জানো যে এবার কিন্তু 2025 সালে যে GST ভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হওয়ার কথা ছিল, এর মধ্যে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট এবং জগন্নাথ কিন্তু বের হয়ে গেছে। তো সাস্ট কিন্তু সবার আগে বের হয়ে গেছিল 7 ডিসেম্বর রাত 10টার দিকে একটা ভর্তি বিজ্ঞপ্তিতে সাস্ট কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছিল। এরপর কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে। এরপরে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে গতকাল রাত্রে, তোমরা অনেকে দেখেছো। এবং সিদ্ধান্তহীনতায় ভুগতেছে অনেক বিশ্ববিদ্যালয়, ভাবতেছে আমরা কি গুচ্ছের মধ্যে থাকবো কি থাকবো না, থাকবো কি থাকবো না, এরকম তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে। এর মধ্যে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিদ্যালয়। তো তোমরা জানো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা তাদের প্রাথমিক যে আবেদনের তারিখও কিন্তু প্রকাশ করে দিয়েছে। এবং ইসলামিক ইউনিভার্সিটি তোমরা জানো গত 2 বছর 3 বছর থেকে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি বলতেছে আমরা যে গুচ্ছের মধ্যে থাকবো না। কারণ কি, গুচ্ছের কিন্তু অনেক লেন্দি একটা প্রসেস, এবং গুচ্ছের লেন্দি প্রসেসের কারণে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে, যেমন খুলনা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে এবং ইসলামিক ইউনিভার্সিটি কুমিল্লা, অনেক ভালো ভালো ইউনিভার্সিটি ছেলে কিন্তু সেশন জটে পড়তেছে, ঠিক আছে। তো এরা যখন গুচ্ছের মধ্যে থাকতেছে সেশন জটটা তাদের অনেক বেড়ে যাচ্ছে এবং তাই তারা ভাবতেছে আমরা গুচ্ছের মধ্যে থাকবো না, গুচ্ছ থেকে বের হয়ে যাবো। কিন্তু এখনো এই যে এই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে কুমিল্লা, ইসলামিক ইউনিভার্সিটি, হাজী দানেশ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বিশ্ববিদ্যালয় রয়েছে, এরা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগতেছে গুচ্ছের মধ্যে থাকবে কি থাকবে না। এবং বাকি যে 17টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 17টা বিশ্ববিদ্যালয় বলতেছে আমরা কিন্তু গুচ্ছের মধ্যে থাকবো এবং তারা গুচ্ছের মধ্যে থাকতে ইচ্ছুক। এবং তোমাদের সর্বশেষ যেটা গুচ্ছের আপডেট, গুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবেই। তো তোমাদের টেনশনের কোনো কারণে তোমরা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করতেছিল বা কমেন্ট করতেছিল, ভাই আসলে কি গুচ্ছের পরীক্ষা এবার হবে? তো তোমাদের বলি ভাইয়া, টেনশনের কোনো কারণে গুচ্ছের পরীক্ষা অবশ্যই হবে। মার্চ মাসের দিকে অথবা এপ্রিল মাসের দিকে গুচ্ছের পরীক্ষা হবে। তো এখনো হিউজ পরিমাণ সময় আছে তোমাদের কাছে, সময়টা তোমরা কাজে লাগাও। অবশ্যই তোমরা ইনশাল্লাহ একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো এই হলো আজকে গুচ্ছের সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট যদি আমাদের কাছে আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। তার আগে কিন্তু তোমরা ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, Education with sagor চ্যানেলটি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।